জীবনে এগিয়ে যেতে চান, নিজেকে প্রতিদিন একটু বেশি উন্নত করতে চান, তাহলে শুনুন। PersonalDevelopment বা ব্যক্তিগত উন্নয়নের জন্য কিছু গুণ আপনার ভিতরে থাকা অত্যন্ত জরুরি। আজকের এই ভিডিওতে আমরা সেগুলোই নিয়ে আলোচনা করব। প্রথম গুণটি হল আত্মবিশ্বাস। আপনি যদি নিজের উপর বিশ্বাস না রাখেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে সাফল্যের মুখ দেখাতে পারবে না। মনে রাখবেন, টেসলার প্রতিষ্ঠাতা এলন মাস্কও একসময় ব্যর্থতার মুখ দেখেছিলেন, কিন্তু আত্মবিশ্বাসই তাকে আজকের জায়গায় নিয়ে এসেছে। দ্বিতীয় গুণ, নিয়মিত শেখার মানসিকতা। পৃথিবী প্রতিনিয়ত বদলাচ্ছে, আর আপনি যদি নিজেকে আপডেট না রাখেন, তাহলে পিছিয়ে পড়বেন। প্রতিদিন নতুন কিছু শিখুন। এটা একটা বই হতে পারে, একটা কোর্স হতে পারে, বা এমনকি কারো থেকে একটা ছোট ভালো অভ্যাসও। তৃতীয় গুণটি হল ধৈর্য। সাফল্য রাতারাতি আসে না। কঠিন পরিশ্রম, অধ্যবসায় এবং সময় লাগে। মনে রাখবেন, একটি বাঁশ মাটিতে রোপণের পর প্রথম 4 বছর কোনো পরিবর্তন দেখা যায় না, কিন্তু পঞ্চম বছরে এটি 50 হতে 60 ফুট উঁচু হয়ে যায়। আপনারও সময় আসবে, শুধু লেগে থাকুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ, ইতিবাচক চিন্তা। নেগেটিভিটি আপনার শক্তিকে খেয়ে ফেলে। আশেপাশের ইতিবাচক মানুষদের সাথে থাকুন, ভালো বই পড়ুন এবং নিজেকে বলুন, আমি পারব। কারণ আপনি সত্যিই পারবেন। তাহলে আজই শুরু করুন। আত্মবিশ্বাসী হন, শিখতে থাকুন, ধৈর্য রাখুন এবং ইতিবাচক থাকুন। PersonalDevelopment এর এই গুণগুলো আপনাকে জীবনের প্রতিটি ধাপে সফল করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টে লিখুন, আপনার জীবনে কোন গুণটি সবচেয়ে বেশি কাজে লাগছে। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন অদম্য থাকুন।